জেলের ভিতরে বন্ধুত্ব গাঁজা পাচারকারী রফিকুল ইসলাম ও বাইক চোর শিবু বর্মনের। জেলে বসেই বাইক চুরির পরিকল্পনা রফিকুলকে জানায় শিবু। দুইজনেই জামিন পেয়ে ফের শুরু বাইক চুরির কাজ। বাইক চুরি করে রফিকুলের কাছে পৌঁছে দিত শিবু। সেই চোরাই বাইক একাধিক হাত বদল করে চলে যেত অন্যত্র। দিনহাটার পুলিশের তৎপরতায় ভেস্তে গেল দুই বন্ধুর পরিকল্পনা। পুলিশের হাতে গ্রেপ্তার জেলের দুই বন্ধু সহ আরও চারজন। উদ্ধার দুটি চোরাই বাইক নিজেদের হেফাজতে নিয়ে আরও চোরাই বাইক উদ্ধারের চেষ্টায় রয়েছে দিনহাটা থানা। এই গ্যাংয়ের শীর্ষ মাথাকে খুঁজে পুলিশ চেষ্টা চালাচ্ছে। শনিবার অভিযুক্তদের দিনহাটা অতিরিক্ত বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। দুই বন্দির 5 দিনের পুলিশের হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। দিনহাটা অতিরিক্ত বিচার বিভাগীয় আদালতের সরকারি আইনজীবী শুভব্রত বর্মন বলেন, শিবু বর্মন ও রফিকুল ইসলামের 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। আজিজুল মিয়া ও বিশ্বজিৎ বর্মনের 14 দিনের জেল হেফাজত হয়েছে। শিবু বর্মন পেশাদার চোর, একাধিকবার চুরির অভিযোগে শ্রীঘরে গিয়েছে। দিনহাটা সংশোধনাগারে থাকাকালীন আলাপ হয় রফিকুলের সাথে। রফিকুল তখন গাদা বাজারের অভিযোগে সংশোধনাগারে ছিল, আর তারপর থেকেই স্যাঙাত হয়ে ওঠেন। আর সেই বাইক যে দিনহাটার গোসানিমারিতে রফিকুলকে দিয়ে দিত, রফিকুলের হাত হয়ে আজিজুল ও বিশ্বজিতের মারফত অন্যত্র সেগুলো চলে যেত। এভাবেই চলছে চোরাই গ্যাংয়ের কারবার। অবশেষে তাদের কাছ থেকে আরও একটি চোরাই বাইক উদ্ধার করা গেছে। চুরির বাইককে গ্রেপ্তার করা হয় শিবুকে। তারপর জেরা করতেই রফিকুল, আজিজুল, বিশ্বজিতের নাম উঠে আসে। তাদেরকেও খুঁজছে পুলিশ।
বলছি যে কদিন থেকে শুনছেন যে দিনহাটাতে মাঝে মাঝেই কিছু বাইক মিসিং বা চুরির খবর চলছিল। তো আমরা এটা নিয়ে একটা প্ল্যানিং করে নামি আর কি মার্কেট বাজারে, যাতে আমরা এই চুরিটাকে বন্ধ করতে পারি। সেই হিসাবে কোতোয়ালি থানা এলাকা থেকে একজনকে ধরা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর বাকি তিনজনকে রিসিভার হিসেবে ধরা হয়। এবং এখনো পর্যন্ত আমাদের অভিযানে দুটো চোরাই বাইক উদ্ধার হয়েছে। আর এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে রিমান্ডেও নেওয়া হবে। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আমাদের পরবর্তীকালে দেখা যাবে যে কি আমরা আরও বাইক রিকভারি করতে পারছি কি পারছি না, সেটা আমরা রিমান্ড পিরিয়ডে শিওর হতে পারবো। এবং এদের কিং পিন কে আছে সেটাও তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বার করার চেষ্টা করা হবে এবং তাকে অ্যারেস্ট করার প্লাস মোটরসাইকেল রিকভারি করার চেষ্টা করা হবে।
দিনহাটাতে তিনজনকে কোথা থেকে ধরলেন? বাকি তিনজনকে?
সবটাই দিনহাটা, একজন হচ্ছে কোতোয়ালি, বাকি সবটাই দিনহাটা থানা এলাকা।
কোন কোন এলাকায় এদের?
গোসানিমারি আছে, আপনার নয়ারহাট সাইডের আছে, আটিয়াবাড়ি আছে, কেওড়াগুড়ি আছে।
গাড়িগুলো কি বাড়ি থেকেই উদ্ধার হয়েছে?
প্রত্যেকটা গাড়ি লুকানো, গোপন জায়গায় লুকানো অবস্থাতে ছিল। তারপরে খবরের ভিত্তিতে সেটাকে ধরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।